এবছর যত মানুষ ধানমন্ডি লেক সিমেন্টের চেয়ারে বসে প্রেম করছে, রেস্তোরাঁয় বসে চুমু খাচ্ছে, দুদিন দেখা না হবার কারণে যে বাবুটা হেডফোন লাগিয়ে ডেনভার শুনছে, সেই মানুষগুলোই পরের বছর সিমেন্টের চেয়ারে বসে একই কথা বলবে অন্য কাউকে নিয়ে। সুপারি গাছের পাতার ফাঁক দিয়ে আঙুল বাঁকিয়ে যেভাবে তোমাকে তারা গুনে দিত, ঠিক সেই কাজটাই করবে অন্য কারোর সাথে। যে গানটা শুনিয়ে তোমাকে কাঁদিয়ে দিত, সেই গানটাই হাতিয়ার হিসাবে সে বারবার ব্যবহার করবে। দেখো, যে তোমাকে ঠকাতে চাইবে, তুমি যাই করো না কেন সে তোমাকে ঠকাবেই। এখন ব্যাপারটা তোমার হাতে, বিশ্বাস করে ঠকতে চাও নাকি অবিশ্বাস করে। বিশ্বাস করে ঠকলে তুমি কষ্ট পাবে, আর অবিশ্বাস করে ঠকলে মনে হবে হয়তো তাকে বিশ্বাস করলে সে।